দীঘায় মুখ্যমন্ত্রীর সাথে দিলীপ ঘোষ, ক্ষোভে ফেটে পড়লেন বিজেপি কর্মীরা। পশ্চিম মেদিনীপুরের ঘটনায় চাঞ্চল্য।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অতিথি হিসেবে সস্ত্রীক হাজির হয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার জগন্নাথ দর্শন নিয়ে রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। বিজেপির একাংশ এই ঘটনায় বিক্ষোভ দেখায়। সোশ্যাল মিডিয়ায় নানা সমালোচনা শুরু হয়। বুধবার রাতে মেদিনীপুর জেলা বিজেপি কার্যালয়ে বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করলেন দিলীপ ঘোষের বিরুদ্ধে। দিলীপ ঘোষ মুর্দাবাদ, দিলীপ ঘোষকে দল থেকে বহিষ্কার করতে হবে, এমন স্লোগান উঠতে শুরু করে। বিজেপির জেলা কার্যালয়ে তালা ঝুলিয়ে গেটের ওপর দিলীপ ঘোষের ছবিতে জুতোর মালা পরিয়ে দেয় বিজেপি কর্মীরা। কেউ কেউ জুতো মারতে শুরু করেন দিলীপ ঘোষের ছবিতে। বিক্ষোভকারী বিজেপি কর্মীদের দাবি, দিলীপ ঘোষ দু হাজার একুশ সাল থেকেই তৃণমূলের সঙ্গে সেটিংয়ে ছিলেন। বিভিন্ন লোকের কাছে টাকা নিয়ে দিলীপ ঘোষ নেতা নিয়োগ করেছিলেন নির্বাচনের সময়, যে কারণে নির্বাচনে ভরাডুবি হয়েছে বারবার। আমরা দিলীপ ঘোষের বহিষ্কার চাই। দিলীপ ঘোষ যাদের নেতা হিসেবে জেলা সভাপতি করেছেন তাদেরও বহিষ্কার চাই।
আমাদের এখানে নেতৃত্ব জেলা সভাপতি ছিলেন সম্মানীয় সমিত কুমার দাস। সেই সমিত কুমার দাসকে হাতিয়ার বানিয়ে আমাদের এই দিলীপ ঘোষ তখন পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায়, যেমন শালবনী, গড়বেতা, খড়গপুর গ্রামে, এই সমস্ত জায়গায় ভুল প্রার্থী দাঁড় করিয়েছে পয়সা নিয়ে। পঁচিশ লক্ষ টাকা আমাদের কাছে খবর রয়েছে, পঁচিশ লক্ষ টাকা করে প্রার্থীদের কাছ থেকে নিয়ে দিলীপ ঘোষ সেই সময় তিনজনকে বিধায়কের সিটে টিকিট দিয়েছিল। যেই প্রোগ্রামে আজকে দিলীপ ঘোষ গেছে, রাজ্য সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদারের মানা সত্ত্বেও আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর্তা আমরা কোনোদিনও মেনে নেইনি আর মেনে নেবো না।
এই প্রসঙ্গে বিজেপির জেলা মুখপাত্র অরূপ দাস বলেন, সন্ধে থেকে বহু বিজেপি কর্মীর ফোন এসেছে আমার কাছে। চরম অস্বস্তিকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে বিজেপি কার্যালয়ে কি ঘটেছে পুরোটা আমার জানা নেই। দল তার স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কার করে দিয়েছে। তবে দিলীপ ঘোষ যা করেছেন এটা আমাদের কাছে প্রত্যাশিত নয়।
আমি একটা কথা বলতে পারি, অ্যাকচুয়ালি পার্টি অফিসে কি ঘটেছে আমি জানি না, তবে দীঘায় মাননীয় দিলীপ ঘোষের জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়া নিয়ে বিকেল থেকে বহু কার্যকর্তার ফোন আমার কাছে এসেছে, বিশেষ করে গ্রাম থেকে। এটুকু বলতে পারি কার্যকর্তারা হতাশ, যেটা আমাকে জানিয়েছে যে তারা এটা আশা করে। এ বিষয়ে রাজ্য পার্টি তার স্ট্যান্ড ক্লিয়ার করেছে। পূর্ব মেদিনীপুরে পার্টির অনুমোদিত একটাই প্রোগ্রাম হয়েছে মাননীয় বিরোধী দলনেতার, তাতে আমাদের রাজ্য নেতাদের অনেকে উপস্থিত ছিলেন। তো স্বাভাবিকভাবেই পার্টি ওই প্রোগ্রামকেই মান্যতা দিয়েছে। এবার বাদবাকি কি হয়েছে, কে কোথায় গেছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা বলেন, প্রকৃত হিন্দুত্বের পোস্টার বয় হিসেবে দিলীপ ঘোষকে দেখিয়েছিল বিজেপি। দিলীপ ঘোষের নেতৃত্বেই রাজ্যে বিজেপি স্থান পেয়েছিল। সেই রকম একজন নেতা জগন্নাথ মন্দির উদ্বোধনে যাওয়াতে বিজেপির নেতারা যা করেছে তাতে বিজেপির মেকি হিন্দুত্বের মুখোশ খুলে গিয়েছে। আসলে নব্য বিজেপি ও পুরনো বিজেপির লড়াইয়ে এই সমস্যা হয়েছে।
দিলীপ ঘোষকে বিজেপি তুলে ধরেছিল এবং দিলীপ ঘোষের হাত ধরেই বাংলায় বিজেপির উত্থান। আজকে যে ঘটনা, দিলীপবাবু একজন হিন্দু হয়ে বাংলার মাটিতে একটা নতুন অধ্যায়ের সূচনা, তার তিনি সাক্ষী হতে গিয়েছিলেন, কিন্তু সেটাকে সামনে রেখে পার্টি অফিসে যে ঘটনা ঘটেছে, যারা আজকে এই ঘটনা ঘটিয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা দীঘাতে যেদিনই যাবে সেদিন তারা ওই জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে যাবে। বাস্তবে বিজেপিটা বর্তমানে নব্য বিজেপি তাদের হাতে চলে গেছে। আদি বিজেপির বর্তমান বিজেপিতে কোনো স্থান নেই। যাদের মানুষের সঙ্গে কোথাও কোনো সম্পর্ক নেই তারাই এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে। কারণ এখনও বলছি যে বাংলার মানুষ কিন্তু সবাই জানে যে বিজেপিকে বাংলার উত্থানের পিছনে যে লোকটা, সেই লোকটার নাম দিলীপ ঘোষ।
Bureau report, news no man's land, Paschim Medinipur.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.